হে দুর্গম অসুর, তোমার সাধনায় আমি তুষ্ট। তুমি তোমার দুই নয়ন খুলে দেখো, স্বয়ং ব্রহ্মাদেব তোমার সম্মুখে আগত। হে শ্রীহীন মোর শ্রেষ্ঠ ব্রহ্মাদেব, আপনি যে স্বয়ং মোর সম্মুখে আসিয়া দেখা দেবেন, এ আমি কল্পনাতেও ভাবিনি।
তব একাল তোমার ইচ্ছা স্বরূপ মোর সম্মুখে প্রকাশ করো।
শুনুন তবে মোর ইচ্ছা স্বরূপ। আমায় প্রবল শক্তি প্রদান করুন। সে শক্তি যেন এতটাই প্রবল হয় যে চন্দ্র, সূর্য, গ্রহ, তারা আমার অনুসারে প্রস্ফুটিত হয়। এক কথায় চার বেদ যেন স্বয়ং আমি পাই।
তথাস্তু, তোমার ইচ্ছা যেন প্রকাশিত হোক এই ব্রহ্মাণ্ডের কাছে।
ব্রহ্মার বলে বলীয়ান হয়ে দুর্গম অসুর স্বর্গ, মর্ত্য, পাতাল জয় করে এবং তার সাথে চার বেদ।
লড়িয়া যাইব সম্মুখ সমর, ব্রহ্মার বরে হইব অমর। কোথা কে দেবতা? আয় রে পামর, তোদের মরণ হোক, তোদের মরণ হোক।
অন্যদিকে সমস্ত নদী, সমুদ্র, পুকুর, খাল সব শুকিয়ে গিয়েছে। তার ফলে সব পশু, পাখি, মানব সন্তান সব ধ্বংসের মুখে।
चतुर्भिर्भुजैः।
তাই দেখে স্বয়ং পার্বতী চিন্তায় মগ্ন।
হে দেবী ভগবতী, এত গভীর চিন্তায় মগ্ন থাকার কারণ কি তা কি আমি জানতে পারি?
আমি জানি মহাদেব, যতই আপনি আমায় ভুলিয়ে রাখার চেষ্টা করুন না কেন, চিন্তা আপনারও কিন্তু কিছু কম হচ্ছে না। এই যে এত হাহাকারের ধ্বনি, তা মনকে খুশি রাখার কথা নয়।
শুধু সনাতন ধর্মের হাহাকার শোনা যাচ্ছে তা কিন্তু নয়, শোনা যাচ্ছে অনেক দূরে এক গভীর গুহায় লুকিয়ে কিছু ঋষিদের তোমার আগমন বার্তা।
কিন্তু আমার যে কিছুই করার নেই। স্বয়ং ব্রহ্মাদেবের বরবাক্য, তার কবলেই আছে চার বেদ।
বাঁচান মহাদেব, বাঁচান, এই দুষ্টকে দমন করুন দয়া করে। আর যে এই যুদ্ধ সহিতে পারি না। দুর্গম অসুর আমাদের যে যার আশ্রয়ের আসন ত্যাগ করিতে বাধ্য করিয়াছে। দুর্গম অসুর এখন সর্বলোক আক্রমণ করিয়াছে।
কি আপনাদের মুখে এই বাক্য শুনিয়া যে মোর মন আরো বিচলিত হইয়াছে, কিন্তু আমার এই কালে কি করণীয় তা আমি কিছুই জানি না। হে সকল দেবগণ, বলুন দয়া করে, তব এই কালে আপনারা কিছু করুন।
হে ভগবতী পার্বতী, এই কালে আমাদের কোনো করণীয় নয়। যদি কোনো করণীয় থাকে তবে তোমার। উদ্ভিদের অভাবে এই বিশাল দুর্ভিক্ষ। উদ্ভিদের জন্য লাগে জল, কিন্তু নদী, সমুদ্র, হ্রদ, খাল সব শুকিয়ে গিয়েছে। তাই তোমায় খুঁজতে হবে নদী, হ্রদ, সমুদ্র, খাল, তাতে জল কোথায় আছে।
আপনি যা বলিতেছেন তার ভাষা আমি বুঝিতে পারিয়াছি, আর আমার সংকেত প্রকাশন করিতে হইব না।
আমাদের প্রণাম গ্রহণ করুন দেবী মহামায়া।
হে সকল ঋষিগণ, আপনাদের সাধনায় আমি অনেক দিন থেকে তুষ্ট হইয়াছি। আমি শুধু সময়ের অপেক্ষায় ছিলাম। আপনারা আর চিন্তা করিবেন না, আমি আপনাদের রক্ষাকর্ত্রী মহামায়া।
অশ্রু আমার যায় রে ঝরে যায়, শত নয়নের অশ্রু আমার যায় রে ঝরে যায়। তাই হোক যদি নয়নের নদী নতুন প্রাণ জাগায়, যায় রে ঝরে যায়। শত নয়নের অশ্রু আমার যায় রে ঝরে যায়। ভুবন হয়েছে শুষ্ক কঠিন, তপানলে জলে জীবনের দিন, রিক্ত এ বুকে সিক্ত সুদিন আয় রে ফিরে আয়। তাই হোক যদি নয়নের নদী নতুন প্রাণ জাগায়, যায় রে ঝরে যায়। শত নয়নের অশ্রু আমার যায় রে ঝরে যায়। শতাক্ষী নাম সার্থক হবে, সুজলা সুফলা ভূমি হবে যাবে। অশ্রু আমার সার্থক করে প্রেমের বর্ষায়, প্রেমের বর্ষায়। তাই হোক যদি নয়নের নদী নতুন, তাই হোক যদি নয়নের নদী নতুন প্রাণ জাগায়, নতুন প্রাণ জাগায়, নতুন প্রাণ জাগায়।
দেবী শতাক্ষীর শরীর থেকে সৃষ্টি হল গুচ্ছ কালীর।
হে পরমেশ্বরী ভগবতী, তুমি আমায় সৃষ্টি করলে। এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করিয়াছি আমি। শ্রীদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে মহাকাল রূপে তিন ভাগে বিভক্ত করিয়াছি আমি।
যেহেতু সৃষ্টির আদিতে আমি ছিলাম, তাই আমার নাম ছিল আদ্যাকালী। আমি যেমন সৃষ্টি করতেও পারি, তেমন ধ্বংসও করতে পারি। তাই আমার গ্রাসে এই সমগ্র জগৎ। হে সৃষ্টির দেবী গুহ্যকালী, তুমি যেহেতু আমার অংশ, পাতাল লোক থেকে তোমার সৃষ্টি, তাই তুমি তান্ত্রিক সাধনায় বিভক্তি। তুমি হইতে এই তন্ত্র মন্ত্র সাধনা, অর্থাৎ এই মহাবিশ্বে আমার মধ্যে এক প্রকার শক্তি তুমি। আমাদের এই শক্তি অধিকতর বলেই ব্রহ্মাণ্ড জানবে আদ্যাশক্তি নাম।
হে দেবী আদ্যাশক্তি শতাক্ষী, এই ব্রহ্মাণ্ডকে এত বড় দুর্ভিক্ষের হাত থেকে বাঁচানোর জন্য ধন্যবাদ বলিলেও আপনার অপমান হইবে। এবার তোমায় জানাচ্ছি যে চার বেদ রক্ষার দায়িত্ব। আপনি দয়া করে যুদ্ধে নামুন দুর্গম অসুরের সাথে।
তথাস্তু, আমি আপনাদের সবাইকে কথা দিচ্ছি, আমি দুর্গম অসুরকে বিনাশ করব। তাই আমার নাম হবে দুর্গা। সকল ভয় দূর করব, তাই আমি অভয়া দুর্গা।
সামান্য নারী আমায় নিধন করবে? তবে হয়তো ভুলে গেছো দেবী, যে আমি স্বয়ং ব্রহ্মা দেবের বরপ্রাপ্ত। আমার কাছে আছে চার বেদ। তবে তুমি যখন যুদ্ধে নামতে চাও, তবে শুরু করো যুদ্ধ।
আমি আদি, আমি অন্ত, আমি এই সৃষ্টির সকল শক্তি, তাই আমি আদ্যাশক্তি। তাই আমি তোকে বিনাশ করে হত্যা নয়, বরঞ্চ স্বয়ং আমার সঙ্গে যুদ্ধে নামিয়ে তোর সকল পাপ মুছিয়ে তোকে পূর্ণ করলাম।
এভাবেই দেবী আদ্যাশক্তি দুর্গম অসুরকে বিনাশ করে চারি বেদ ব্রহ্মাদেবের কাছে ফিরিয়ে দেয়। সমাপ্ত।